নমস্কার বন্ধুরা, Paper and Colours চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি পৌলমী। 23শে আগস্ট জাতীয় মহাকাশ দিবস। এই দিনেই চাঁদে চন্দ্রযান 3-এর সফল অবতরণ সম্ভব হয়েছিল। তাই এই দিনটির স্মরণে আমার আজকের নিবেদন প্রবন্ধ রচনা চন্দ্রযান 3 অথবা চন্দ্রায়ন 3। আসুন শুরু করা যাক। ভূমিকা। মানব সভ্যতার ইতিহাসে মহাকাশ জয় এক স্বপ্নময় অধ্যায়। একসময় চাঁদকে মানুষ শুধু পূর্ণিমার আকাশে আলোর পটে দেখত, কিন্তু আজ সেই চাঁদ আমাদের বৈজ্ঞানিক অনুসন্ধানের ক্ষেত্র। আমেরিকা, সোভিয়েত রাশিয়া ও চীনের পর ভারতও আজ মহাকাশ অভিযানের অন্যতম পথিকৃৎ। ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরো এর অদম্য প্রচেষ্টা, অধ্যবসায় এবং প্রযুক্তিগত দক্ষতার প্রতীক হল চন্দ্রায়ন 3 মিশন, যা ভারতের বিজ্ঞান ও প্রযুক্তির নতুন দিগন্ত উন্মোচন করেছে। চন্দ্রাভিযানের প্রেক্ষাপট। ভারতের চন্দ্রাভিযান শুরু হয়েছিল চন্দ্রায়ন 1 দিয়ে 2008 সালে। এটি চাঁদে জলের অণুর অস্তিত্বের প্রমাণ এনে বিশ্ববিজ্ঞানের এক যুগান্তকারী আবিষ্কার ঘটায়।
এরপর চন্দ্রায়ন 2 2019 সালে উৎক্ষেপণ করা হলেও তার ল্যান্ডার বিক্রম শেষ মুহূর্তে ব্যর্থ হয়। কিন্তু ব্যর্থতাই ভারতের বিজ্ঞানীদের আরও শক্তিশালী করে তোলে। সেই ব্যর্থতাকেই পাথেয় করে 2023 সালে ভারত আবার এক নতুন ইতিহাস গড়ে, চন্দ্রায়ন 3। চন্দ্রায়ন 3-এর উৎক্ষেপণ ও যাত্রা। চন্দ্রায়ন 3 উৎক্ষেপণ করা হয় 14ই জুলাই 2023 তারিখে অন্ধ্রপ্রদেশের শ্রীহরিকোটার সতীশ ধাওয়ান মহাকাশ কেন্দ্র থেকে। উৎক্ষেপণের জন্য ব্যবহৃত হয়েছিল LVM3 M4 rocket. প্রায় 40 দিনের মহাকাশ যাত্রার পর 23শে আগস্ট 2023 সন্ধ্যা 6টা 4 মিনিটে চন্দ্রায়ন 3 সফলভাবে চাঁদের দক্ষিণ মেরু অঞ্চলে অবতরণ করে। চন্দ্রায়ন 3-এর মূল তিনটি অংশ ছিল। 1. প্রপালশন মডিউল ল্যান্ডারকে চাঁদের কক্ষপথে নিয়ে যায় এবং পৃথিবীর সঙ্গে যোগাযোগ রক্ষা করে। 2. বিক্রম ল্যান্ডার চাঁদের দক্ষিণ মেরুতে মসৃণভাবে অবতরণ করে। ৩. প্রজ্ঞান রোভার সৌরশক্তি চালিত ৬ চাকার যান, যা চাঁদের মাটির গঠন ও উপাদান পরীক্ষা করে। বৈজ্ঞানিক উদ্দেশ্য। চন্দ্রায়ন ৩ মিশনের প্রধান উদ্দেশ্য ছিল ১. চাঁদের দক্ষিণ মেরু অঞ্চলে নিরাপদ অবতরণ নিশ্চিত করা। ২. চাঁদের মাটির রাসায়নিক উপাদান বিশ্লেষণ। ৩. চাঁদের ভূমিকম্প লুনার কোয়েক পর্যবেক্ষণ। ৪. চাঁদের তাপমাত্রা ও প্লাজমা পরিবেশ পরিমাপ। ৫. ভবিষ্যতের মানব মিশনের জন্য প্রয়োজনীয় তথ্য সংগ্রহ। চন্দ্রায়ন ৩-এর সাফল্য। ভারত হল চতুর্থ দেশ, আমেরিকা, সোভিয়েত রাশিয়া, চীনের পর, যারা চাঁদে সফলভাবে অবতরণ করেছে। ভারত হল বিশ্বের প্রথম দেশ যারা চাঁদের দক্ষিণ মেরু অঞ্চলে অবতরণ করতে সক্ষম হয়েছে। প্রজ্ঞান রোভার চাঁদের মাটিতে সালফার, অক্সিজেন, ক্যালসিয়াম, লোহা, টাইটানিয়াম, সিলিকন প্রভৃতি উপাদান চিহ্নিত করতে সক্ষম হয়েছে। চাঁদের দক্ষিণ মেরু অঞ্চলের তাপমাত্রায় ভয়াবহ পার্থক্য পাওয়া গেছে। পৃষ্ঠের উপরে প্রায় ৫০ ডিগ্রি সেলসিয়াস থেকে মাত্র কয়েক সেন্টিমিটার নিচে -১০ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা নেমে যায়। ল্যান্ডারের instrument for lunar seismic activity বা ILSA যন্ত্র চাঁদের কম্পন শনাক্ত করেছে। এর থেকে বোঝা যায় চাঁদের অভ্যন্তরে ভূতাত্ত্বিক কার্যকলাপ এখনও সক্রিয়। চাঁদের দক্ষিণ মেরুর প্লাজমার ঘনত্ব অতি নিম্ন। এটি ভবিষ্যতের যোগাযোগ ব্যবস্থা ও মহাকাশযান নকশার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ তথ্য। এছাড়াও জানা গেছে দক্ষিণ মেরুর গভীর গর্তে জল, বরফ থাকার সম্ভাবনা প্রবল, যা ভবিষ্যতে মানব বসতি গড়তে সাহায্য করতে পারে। এ সকল তথ্য মহাকাশ গবেষণায় এক নতুন অধ্যায়ের সূচনা করেছে। আন্তর্জাতিক গুরুত্ব। সীমিত বাজেটে এত বড় সাফল্য অর্জন সত্যিই ভারতের দক্ষতার পরিচয়। বৈশ্বিক বিজ্ঞান মহলে ভারতের মর্যাদা বহু গুণে বৃদ্ধি পেয়েছে। আমেরিকা, রাশিয়া, চীনের পাশাপাশি ভারত আজ মহাকাশ গবেষণায় এক মহাশক্তি। ভবিষ্যতে চাঁদে খনিজ আহরণ, মানব বসতি গড়ে তোলা এবং গভীর মহাকাশ অভিযানের ক্ষেত্রে চন্দ্রায়ন ৩ একটি মাইলফলক। উপসংহার। চন্দ্রায়ন ৩ শুধু একটি বৈজ্ঞানিক মিশন নয়, এটি ভারতের জাতীয় গৌরব। ব্যর্থতার ভয় উপেক্ষা করে অধ্যবসায় ও আত্মবিশ্বাসকে পাথেয় করে ভারতের বিজ্ঞানীরা যে সাফল্য অর্জন করেছেন তা সমগ্র মানব সভ্যতার সম্পদ। চন্দ্রায়ন ৩ প্রমাণ করেছে দৃঢ় সংকল্প থাকলে অসম্ভবকেও সম্ভব করা যায়। ভারতের এই ঐতিহাসিক সাফল্য ভবিষ্যৎ প্রজন্মকে মহাকাশ বিজ্ঞানে আরও উৎসাহী করে তুলবে এবং আগামী দিনে ভারতীয় মহাকাশ গবেষণা আরও নতুন সাফল্য অর্জন করবে, এই আশাই করি। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। এরকম আরও অন্য কোনো বিষয়ের উপর ভিডিও পেতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে।